প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net এ আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
প্রতিদিনের মতো আবারও চলে এলাম ট্যাপ কয়েনের কম্বো কার্ড পরিচিতি নিয়ে। আজকের যে তিনটি কার্ড আমরা চয়েস করব তার জন্য প্রথমে চলে যেতে হবে মাইনিংয়ে। মাইনিংয়ে আসার পর এরকম একটি ইন্টারফেস দেখবেন।
এবার আপনারা স্ক্রল করে ডাউনে আসবেন। ডাউনে এসে আপনারা অ্যাটম কার্ডটির উপরে ক্লিক করবেন। তারপর আপনারা গো বাটনে ক্লিক করবেন। তারপর thanks বাটনে ক্লিক করে আজকের প্রথম কার্ডটি পারচেস করবেন। দ্বিতীয় কার্ডের জন্য টার্মসে চলে যাবেন। এখানে আপনারা ডেস্ক কার্ডটার উপরে ক্লিক করবেন, তারপর গো বাটনে ক্লিক করবেন, তারপর thanks বাটনে ক্লিক করে আজকের তৃতীয় কার্ডটিও পারচেস করে নেবেন। তৃতীয় কার্ডের জন্য আবার স্ক্রল করে চলে আসবেন 51, এটা কার্ডটির উপরে ক্লিক করবেন, গো বাটনে ক্লিক করবেন, তারপর thanks বাটনে ক্লিক করে আজকের তৃতীয় কার্ডটিও পারচেস করে নেবেন। আজকের এই তিনটি কার্ড ক্রয় করলেই আপনারা 3,20,000 কয়েন এখান থেকে আর্নিং করতে পারবেন। তো প্রতিদিনের কম্বো কার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।